অতএব আল্লাহর জিকির মানিকগঞ্জের, আল্লাহর জিকির কোন দরবারের, আল্লাহর জিকির কোন দলের, আল্লাহর জিকির হলো আল্লাহর জিকির হলো আল্লাহ, সুবহানাল্লাহ আল্লাহর, আলহামদুলিল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ, নামাজ আল্লাহ, সবকিছু হজ আল্লাহ, যাকাত আল্লাহ। তোমার সাথে আমার সম্পর্ক কি? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি রাসূলকে ভালোবাসো, এই জন্য তোমারই ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। তাওয়াফ হচ্ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তাওয়াফের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আসওয়াদ চুমা দিয়েছেন, পিছনে আসতেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আসওয়াদের কাছে গেছেন, যাওয়ার পর বলতেছেন, হযরত আসওয়াদ তুমি মনে রাখো, আমি তোমাকে চুমা দেই না, আমার রাসূল তোমাকে ভালোবেসে চুমা দিয়েছে, এই জন্য আমি ওমর চুমা দেই, তাছাড়া কখনো আমি দিতাম না, আমি পাথরকে চুমা দেই না কখনো। আমার রাসূল যা ভালোবাসছে আমি তাই ভালোবাসি। এক জায়গাতে যাইতেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উটের পিঠে উঠে যাইতেছিলেন, একটু মুচকি হাসি দিলেন। সাথে লোকজন বলতেছিলেন যে আলী আমিরুল মুমিনিন আপনি হাসলেন কেন? আমি জানি না কেন হাসলাম, আমার রাসূল এক জায়গায় একটু মুচকি হাসি দিছিলেন, এই জন্য আমি একটু হাসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মাথায় টুপি দিচ্ছেন হামেশা সর্বদা, এই জন্য আমি টুপি দেই। আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত মেসাক করেছেন, এই জন্য আমি মেসাক করি। আল্লাহর নবী দাড়ি রাখছেন, এই জন্য আমি দাড়ি রেখি। আল্লাহর নবী কাউকে বকা দেন নাই, এই জন্য আমি বকা দেই না। আল্লাহর নবী রক্তপাত করে নাই, এই জন্য আমি রক্তপাত করি না। আল্লাহর নবী জান মালকে বাজি রেখে এই ইসলামকে প্রতিষ্ঠার জন্য লড়েছেন, এই জন্যে আমি আমার জান মালকে বাজি রাখি। আমার একটাই মাত্র উদ্দেশ্য হলো আরামায়েশ নয়, আমি আমার মাবুদের ফরমা বরদার হয়ে যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, দেখতেছেন তাফসীরের মধ্যে আসছে আল্লাহর নবী শুয়ে আছেন, ওই খেজুরের পাটির দাগগুলি পিঠের মধ্যে পড়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি হুকুম করতেন বাড়ি থেকে আমি কিছু মোটা কাপড় আনতাম, একটু তোষক চাদর এনে বিছায় দিতাম, আপনার শরীরে তো ওই খেজুরের পাতা দাগগুলি পড়ে গেছে। সারা দুনিয়ার বাদশা যিনি, যিনি একটু মনে মনে যদি আশা করতেন, আকাঙ্ক্ষা করতেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাত থেকে ওই কাপ ওই সব বিছানা পাঠাই দিতেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, ওমর রে, আমি তো দুনিয়াতে আসছি কষ্ট করার জন্য, সুখ সুখের জন্য না। আমি তোমাদের চিন্তা করি, আমি বললে আল্লাহ পাক জান্নাত থেকে বিছানা পাঠাই দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আমরা, আমরা ভাগ্যবান জাতি কিনা জোরে কোন?
যেই নবী মনে মনে আশা করলে, আকাঙ্ক্ষা করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আমার নবী যদি একটু ইচ্ছা করেন পা বাড়ান, অমনে সিদরাতুল মুনতাহায় চলে যান। আমার নবী একটু মনে মনে যদি আশা করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেন। নিজের আইনকে আল্লাহ পাক রদ করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছরই হজ করব কিনা? আল্লাহর নবী চুপ। আবার জিজ্ঞাসা করেন, প্রতি বছর হজ করব কিনা? চুপ। আল্লাহর নবী চুপ। চতুর্থবার আল্লাহর নবী বলতেছেন, আমি যদি বলতাম হ্যাঁ, তাহলে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য প্রতি বছরই হজ ফরজ হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে খুশি করার জন্যে আল্লাহর কুদরত সদা ব্যস্ত থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং রব যার খুশিতে খুশি, যাকে খুশি করার জন্যে আইনকে উলট পালট করেন। আমরা মানুষ হয়ে কি আল্লাহর নবীকে একটু খুশি করতে পারি না? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। ফিতনা ফাসাদের জামানায় একটা মরা সুন্নতকে যেই ব্যক্তি জীবিত করলো, একশো শহীদের সওয়াব আল্লাহ পাক তার ভাগ্যে লিখবেন। অতএব আল্লাহর পাগলেরা সুন্নতের ইত্তেবা করে, আল্লাহর জিকির করে, কোরআন ও কারীম তেলাওয়াত করে, আর দ্বীনের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, হজের দাওয়াত দেয়, যাকাতের দাওয়াত দেয়, বায়াতের দাওয়াত দিয়া বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত থাকলো। শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত জানা, মানা, বোঝার বোঝার এই বিশ্বস্ত মানিকগঞ্জ দরবার শরীফ এই ডিসেম্বর ডিসেম্বর চব্বিশ পঁচিশ তারিখের দিকে আপনাদের সকলের দাওয়াত থাকলো। আর কাইজা ঝগড়া তর্ক বিতর্ক বন্ধ, সবাই ভালোবাসেন, সবাই সুন্দর বলেন, আর রক্তপাত যেন বাংলাদেশ থেকে যেন বন্ধ হয়ে যায়, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত আল্লাহ পাক যেন কায়েম করে দেয়, প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ কোরআনের আলো আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আসেন সকলে গায়ে গায়ে ডাইন হাত দুটো। আর এই জেলার জন্য আসাদ কই, আসাদ কোঅর্ডিনেটর হিসেবে কাজ করতেছে। আপনারা সকলে মিলামিশা সুন্দর মতো আপনারা কাজ করেন। আসাদকে সমন্বয়কারী দায় দায়িত্ব আমি প্রদান করছি। মুরব্বী যারা আছেন, আসাদ সবাইকে নিয়ে সুন্দর করে, মুরব্বী যারা আছেন, আলেম ওলামা আছেন, সবার সাথে যোগাযোগ রক্ষা করে সুন্দর করে আপনি কাজ চালিয়ে যাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। মেয়েরা যারা আছেন আল্লাহ পাক তাদেরকে যেন কবুল করে নেন। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন আল্লাহ পাক যেন আমাদেরকে যেন সুখী বানান। আর একটা কথা, পেট ভরে খাইয়া এই নাক ডেকে ঘুম পাড়ের কোন খবর নাই। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, মুসলিম শরীফ আপনারা খুলে দেখেন, আল্লাহ পাক রাতের এক তৃতীয়াংশে গভীর রজনীতে আল্লাহ পাক পা জমিনে পা নামান, নামিয়া বলেন হালমিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহু, আসে কি কেউ তার জীবনের গুনাহ মাফ চাবে, গুনাহগুলি মাফ করে দেবো। আসে কি অভাবী অভাব মাফ করে দেবো। আসে কি কেউ রোগগ্রস্ত তার বিমার আযাবে মুক্ত করে দেবো। আসে কি মনের দুঃখ কষ্ট সব আমি আল্লাহ দূর করে দেব। আর শেষ রাত্রিতে ক্রন্দনকারী যারা আল্লাহ পাকের কাছে কান্নাকাটি পারে, আল্লাহ পাক বলেন, এ ফেরেশতা, আমার অমুক বান্দা কান্দে কেন? আমারে দেখছে নাকি? কয় দেখে নাই। তাহলে আমার জাহান্নাম দেখছে? তাও দেখে নাই। আমার বেহেশত দেখছে? তাও তো দেখে নাই। কয় তাহলে আমার ভয় আমার ভালোবাসায় কান্দে, ফেরেশতারা যাও, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। মুসলিম শরীফ খুলে দেখেন আপনারা, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ওয়া বাইনিক, হে আল্লাহ তোমার সাথে আমার সাথে অনেক দেনা পাওনা ছিল, কিন্তু তুমি যা কিছু আমার আমার দায় দায়িত্ব কর্তব্য সব তুমি পালন করেছো, আমাকে খাওয়াইছো, আমাকে বিবি বাল বাচ্চা দিছো, সমস্ত কিছু দিছো তুমি, কিন্তু বিপরীতে হে আল্লাহ আমি তো তোমাকে কিছুই দিতে পারি নাই। আমিও তো দু একবার সুবহানাল্লাহ বলছি, দু একবার নামাজ পড়ছি, আমার জীবনের সমস্ত গুণাগুলো তুমি মাফ করে দাও। এইবার যদি তার হিসাবে ইয়াসির আল্লাহ পাক যদি দানের দেন, আল্লাহ পাক আল্লাহ পাক বল আল্লাহ পাক তার পর্দার আড়ালে বান্দাকে নিয়ে যাবেন, বলবেন বান্দা এই এই কাজ কেন করছো? বান্দা বলে আল্লাহ আমি কইরে ফেলেছি, আমারে তুমি মাফ করে দাও। আল্লাহ বললেন যে পর্দার আড়াল দিয়ে তুমি জান্নাতে চলে যাও। জোরে জোরে করো সুবহানাল্লাহ। সেই মহান মাবুদের ইবাদত বন্দিগির জন্য রাত্রিতে কম কম খাইতে হবে। রাজি আছো? আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। হাত নামান। আমার মনে হয় এইবার দেশে তেলের দাম মনে হয় কমবো, তাও কমবো না, তিন দিন না খাইতে লোক কমবো না, বারবার যা বাড়ছে। আমার গাড়ি দিছি এক লাখ টাকা গত বছর, এবার আরো এক লাখ টাকা বেশি, বারবার যা বাড়ছে। বাংলাদেশে বাড়লে কোনো জিনিস কমে না, এটা মনে রেখে দিয়ে নিলে দোয়া করেন আল্লাহ যেন সবকিছু স্থিতিতে আল্লাহ পাক যেন আইনা দেন। একমাত্র আল্লাহর আল্লাহর অনুগত ছাড়া, কোরআনের অনুগত ছাড়া, রসুলের অনুগত ছাড়া, ইসলামিক জীবন ব্যবস্থা ছাড়া এই দেশের ভাগ্যের উন্নয়ন প্রীতি কোন নেতা করতে পারবে না। এটা চ্যালেঞ্জ এটা। কারণ ওই নেতার নেতৃত্বের মধ্যে কোরআনের আলো নাই, সে কি কিসের নেতৃত্ব সে দিবি? না কোরআনই বোঝে না, কর্পসাই দিতে পারে না, আউযুবিল্লাহ পড়তে পারে না সে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন, এমন শাসনকর্তার দরকার যে নাকি বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে কোরআন খুলবে আর পড়বে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। সুবহানাল্লাহ। আর কলকলা হরফই তো জানে না। মানুষের নেতৃত্ব যিনি দিছেন, কিভাবে দিছেন, ওইটা না শিখলে মানুষের নেতৃত্ব দেওয়া যাবে না। যেরকম ঠিক কিনা? আজকে বাংলার জীবনের বুকে পীর মাশায়েখ বুজুর্গানে দিন গ্রামে গঞ্জে মাঠে ময়দানে মানুষের আমলের পরিবর্তন করতেছেন। ওলামা একরাম ওলামায়ে দিন তারা ইসলামের কথা বলতেছেন। সবাই সবাইকে সম্মান দেয়া, শ্রদ্ধা দেয়া, বেশি বেশি জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ, বকাবাজি সব বন্ধ করেন, গীবত শিকায়ত বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক রহমত করবেন, আল্লাহ পাক বরকত করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিকির বেশি বেশি করেন, হায়াত বেড়ে যাব। প্রমাণ নেবেন, কোন ডাক্তার থাকলে খারাপ, আমি এখন প্রমাণ করে দিই। জিকির বেশি বেশি করলে হায়াত বাড়বে, তার মানে আপনি সুস্থ থাকবেন। রক্তের ব্লাড সার্কুলেশন বাড়লেই তো হায়াত বাড়বে। ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য ডাক্তার সাহেব কি খান ট্যাবলেট বলেন তো? ইকোস্প্রিন, তাই না? আর ব্লাডটাকে পাতলা রাখার জন্য ডাক্তার সাহেব কি খাওয়ান? ক্লফিট। এই তো। তা আল্লাহর জিকির যখন করবেন তখন এখানে স্প্যাজম হবে, রক্ত সঞ্চালন বেশি হবে। তো রক্ত সঞ্চালন বেশি হইলেই তো মানুষ বাঁচবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই ডাক্তার জিকির কর সকাল বিকাল। কি ডাক্তার ইচ্ছা ভয় না আমার সামনে, তাতে বেশি বেশি বাঁচবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাত্রিতে কম খাবে, বেশি বাঁচবে, তার মানে পুরো মেটাবলিকটা সক্রিয় থাকবে, স্মৃতিশক্তি ঠিক থাকবে, বাড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। অপেক্ষাকৃত টুপি মাথাতে হুজুর যারা, তারা সুস্থ বেশি, সুস্থ বেশি দেখেই তো টুপি লাগে হুজুর হুজুর গো পাঁচ পোলার পরে ছয় মায়া। ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করি, ইমাম সাহেব খবর কি? আমার তো গত বছর এক বিয়ে করছিলাম, পর আরেক বিয়ে, এই এই কয়েকদিন আবার আরেক বিয়ে করছি, তিন বিয়ে আমার, এই তিন ঘরে পোলাবান আমার নজন। তাহলে হুজুর সুস্থ না? আপনি অসুস্থ কেন? আপনি বলেন কন যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, সুখী পরিবার। এক পোলা মরছে, আরেক পোলা পানিতে ডুবে ডুবছে, দুইটাই তো শেষ। আপনি ভ্যাকসিন করছেন, আপনার বউ লাইগেশন করছেন, আর পোলা পাবেন আসা শেষ। কথা ঠিক? সুখী পরিবার, জোরে কর, সুখী পরিবার। আমি আপনাদের নিকটে একটি কথা আলাপ আলোচনা করতেছি, কিন্তু কমপক্ষে কমপক্ষে এই মুসলমানদের পপুলেশন যেটা, এটা কমপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিদেশিরা কমিয়ে ফেলছে।
কারণ কি জানবেন? কিছু কিছু ওষুধ, কিছু কিছু ইনজেকশনের মাধ্যমে মেয়েদের সমস্যা, খাদ্যে ভেজালের সমস্যার কারণে এখন নর্মাল ডেলিভারি মেয়েদের হয় না, হয় হলো সিজার। সিজার হলে তিন বাচ্চা, বেশি নিতে পারবেন না। আর আগে সিজার হইতো না, পাঁচ ছজন পোলাপান এমনি নর্মাল হইতো। কথা ঠিক কিনা? এগুলা কিছু কারণ আছে। কারণ বিদেশিদের ভয়, মুসলমানদের এত বৃদ্ধির কারণে তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে বিদায় মুসলিম নিধনে তারা নামছে হলো গাজায়। বসজে হাটজে গভীরাতে নিধন করছে, গাজায় নিধন করছে, ফিলিস্তিনি নিধন করছে। সাব কন্টিনেন্টে মেডিসিন প্রয়োগের মাধ্যমে মেয়েদের অন্ত্রে তাদের ভিতরগত ব্যাপার তাদেরকে একটা হিসাবপত্র নষ্ট করে দেওয়া হচ্ছে, যাতে সন্তান যদি হয় হবে একমাত্র সিজার। সিজার হলে তিনটা, বেশি আর না। কথা ঠিক কিনা? সেন্সিটিভ ব্যাপার, আলাপ আলোচনা করার দরকার নয়। এটা ইলেকশনের পর আমি আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখা যায় ইলেকশন যাই খাই তারপর হচ্ছে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আসেন মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে আপনাদেরকে বললাম, অসুখ বিসুখ বিমার যাবে ইনশাআল্লাহ তাআলা, উড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিসের করোনা? এই করোনা কারে কয়? কি এর করোনা? এই করোনা বলে দেখাইছে করোনা কুত্তা মিলে বেলে নাতিতে কয় মেরে এলে দেব আমি এটা। তারপরে আবার কি বলে আহে আল্লাহ জানি কি কি বালা মুসিবত আসে, আসে কেন? এই বালা মুসিবত কে দেন? আল্লাহ পাক দেন। আল্লাহ জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, সব চলে যাবে। কোন ইনজেকশনের দরকার নাই। কিসের ডেঙ্গু ভঙ্গ, কি ডেঙ্গুর দরকার, কিসের দরকার? কে রাডিস মশা ছাতা মাথা কি কইতেছে কিনা? ডেঙ্গু মশা এডিস মশা আনেন চার পাঁচটা ধরে, আমার কামড় দেন দিয়ে ডেঙ্গু জ্বর হয় নাকি? কিসের জ্বর মর কি বলো, ইটা ওটা হেনতা নানানতা। কোরআন শরীফ তেলাওয়াত করে না, নামাজ পড়ে না, জিকির করে না, যত বালা মুসিবত হবে সব তাদেরকে ধরবে। হাফিজ তো দেখলাম না কোনোদিন, কোন হেফজখানা ভাঙ্গেছে না মরছে নাকি? আল্লাহ পাক হেফাজত করতেছেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সকালবেলা ভোর উঠে আল্লাহর জিকির করবেন, আদার রস খাইবেন, ভ্যাকসিন তৈরি হয়ে যাবে শরীরে। আর তো পেঁপের পোকা দিবেন, এক কাপ পানির মধ্যে দশ ফোঁটা পেঁপের কষ পড়বে, গুলিয়া খাইয়া ফেলাইবেন, শেষ। ইউরিনের অবস্ট্রাকশন যা আছে সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা যারা ভোগেন, ইউরোম্যাক্স ইউরোম্যাক্স ডি যারা খান, আগে থাকতে খাইন, ওটা হইবই না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। আসেন মানিকগঞ্জ দরবার শরীফ দেহের চিকিৎসার বলে, রুহের আত্মার জগতের চিকিৎসার কথা বলে, সুস্থ হয়ে যায়। গোটা বাংলার জমিন অসুস্থ হয়ে গেছে, সমাজ অসুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। মানিকগঞ্জ, হ্যাঁ মানিক মানিক হ্যাঁ জি মানিকগঞ্জ দরবার শরীফে আমরা সকলে মিলেমিশে, শোনেন, আমাদের দরবারে সরকারের টাকাতে চলে না, কথা খেয়াল করছেন? আমার কোনো গাড়ি বাড়ি অন্য কোনো কিছু ব্যবসা বাণিজ্য নেই, আমি ঘাটির মধ্যে ঘুরি, আমার কিছু মানুষ হালালি উপার্জন করি, কিছু হাদিয়া দেয়, আলহামদুলিল্লাহ। হাদিয়া মানে কি ছাগল ভেড়ির হাদিয়া নেই, ওগুলো নিই না আমি। কথা খেয়াল করছেন? দুশো ছাগল, তিনশো ভেড়ি, ছয়শো কালা মুরগি আর তিনশো লাল মুরগ, এই আর বিশ পঞ্চাশটা মহিষ আর দুশো হলো গরু, এগুলোতে হাদিয়া হতে নিয়ে আমি পিসা পিরগিরি করি। নো, এটা না, এ ধরনের কোনো সিস্টেম নাই। উপার্জিত টাকা পয়সা থেকে হয়তো আমাকে কেউ দেন, আমি ইসলামের কাজ করি, দরবারের কাজ আমি করি। আর মানিকগঞ্জের মুরিদ যারা আছেন তারাই যে রিসিভ বই যারা পাইছেন বিশ্বস্ত বলেন, কিছু খরচ রিসিভ বই, এই একটা রিসিভ বই এক পাতা একশো টাকা তা না, প্রত্যেকটা পাতাই হলো একশো টাকা, একটা রিসিভ বই হলো পঁচিশশো টাকা, বুঝছেন? ভুল বুঝছেন না, ওই যে আসাদ বুঝাই দেবো, অনেকে আপনার ভুল বুঝতেছেন। আর একটা রিজার্ভ ফান্ড করা হয়েছে, সকলে রিজার্ভ ফান্ড আপনারা নিয়ত করেন, বছরে একবার একটা রিজার্ভ ফান্ড, একটা ফান্ড আমরা করতেছি আমাদের মিশন পরিচালনার জন্য। আমি কোনো জঙ্গিবাদ অর্থায়ন করি না, আমার এসবি ডিএসবির লোক সব আমারে চিনি, আমার নাম্বার টাম্বার সবাই আমারে জানে, আমারে রিসার্চ করে ফেতা ফেতা বানিয়ে আলাইছে সরকারে, সব সরকারি কথা খেয়াল করছেন? হ্যাঁ পর্যন্ত রসগোল্লা কিছুই পাই নাই, অগো তেলের টেহা হয় নাকি জিজ্ঞেস করে দেন না, তেলের টেহা হয় নাই। আর আমার বাসায় যারা ডাকাইতে করবার আইব, আগে কয়ে দিছি, বসে বসে যে ডাকাইতে বুদ্ধি করবো আর বিড়ি খাইবো, বিড়ির টেহা হইব না, মনে রেখে দিছি। আমার কিছু পাঞ্জাবি আর কিছু কেতাবপত্র পাবি, আর কিছু পাবি না। আরে এমনি আমি লুটপাট করি কথা ঠিকই, কিন্তু আমার কি জোলা জাতি আছে ঘরে, অথবা ব্যাংকে কি আছে তো জোলা জাতি ওগুলা নেই। আমি উপস্থিত কাজ করি আমি। কাজে মুরিদান যারা আছেন আমাদের মিশন চালানোর জন্য আমি সরকারের কাছ থেকে কোনো আবেদন করি না, মন্ত্রী মিনিস্টার আছে তাদের কাছ থেকে কায়দা কানুন করে আমি দুই এক কোটি টাকা খোলাই না, যদি খোলাইতাম পারতাম কিনা? যেরকম তিন সালা বুদ্ধি আমি এই যে সিরাজগঞ্জে বেশি আমি আটে আটে, ও বুদ্ধি আমার নেওয়ার নয়, আমার বুদ্ধি মেলাই আছে, কিন্তু এই এই প্যাসের মধ্যে আমি নাই। কথা খেয়াল করছে? কোনো মন্ত্রী মিনিস্টার তো কোনো লাইন টাইন করি না, যদি লাইন টাইন করে চলে কিছু টাকা পয়সার কিছু সিস্টেম টিস্টেম মিলাইতাম তাহলে দাবারের তলে পড়ছিলাম কিনা? জোরে কন, এই যে দাবার যেখানে যাইতেছে এই দাবারের তলে পড়তাম না, আমিও পরে আরেক দেশে থাকতাম, যে নারী এতটা মেরে খাইছি আমি বিষয় বিতত্ব কিছু আমার ভিতরে সাংঘাতিক সাহসিক জ্বালা তালা, ওর মধ্যে আমি নাই। ওটা আমার সাথে সুসম্পর্ক সবার সাথে আছে, মানবতার কাজ করি, কাউরে কায়দা করে কোনো টাকা পয়সা খোলানোর কায়দা ওগুলো আমি করি না, ওগুলো আমার মধ্যে নাই। তা আমরা নিজেরা নিজের একটা ফান্ড আমরা করছি, ওই ইয়ে রিজার্ভ ফান্ড, সবাই কিছু জমাইলে বছর একবার একটা অ্যামাউন্ট দিলে তা তো ওই দরবারে আমরা একটা অনেক কাজ করতে পারি, জমি কিনা লাগে, মেলাই খরচ হয় আর কি।
নিয়ত করছেন আলহামদুলিল্লাহ। জাফর জাফর পাগলা তিরিশ হাজার টাকা দেবে আলহামদুলিল্লাহ। এই যে এই জিজ্ঞাসা করেন, এই যে স্বীকার করতেছে, জীবনে কোনদিন চাইবারও যাম না, স্বীকার করছে আলহামদুলিল্লাহ, দেয় নাই সুবহানাল্লাহ। আমি উল্টা যদি দুইশো দুইশো টাকা দেয় আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহর জন্য স্বীকার করছে, ইচ্ছা হলে দেবে, ইচ্ছা না দেব, ওটার জন্য আমার কোনো চিন্তা ভাবনা নাই। পঞ্চাশ হাজার দিবেন আলহামদুলিল্লাহ, তিরিশ হাজার মজনু রিজার্ভ রিজার্ভ ফান্ডে বছর একবার করে যারা পারেন আপনারা শরীকে আমাদের ফ্যান। আর জাফর পাগলা কয়টা ব্যানার ব্যানার না ব্যানার নিয়ে আসছে বিশ্বস্তম, দু একটা পারেন আপনারা নেন। আর সবারই যে রিসিভ বইটা দেওয়া হয়েছে বিশ্বস্তমার খরচের জন্য, রিসিভ বইগুলো সবাই আসাদ যেমনি বলেই করেন। এই রিসিভ বই যারা নিয়েছে দরবার থেকে, রিসিভ বই নিয়ে নিয়ে দিক সেদিক করে সমন্বয়কারীরা সাবধান, এ ধরনের কথাকে মনে করেন না। আপনারা একটা জিনিস আমি বলি, আপনার সৎ হালাল টাকা কেউ মেরে খাইতে পারবে না। যেমন আমার টাকা কেউ মেরে খাইতে পারে না। আমি জীবনে বহু অনেক মানুষ আমার ট্যাই নিয়ে গেছে, একজন ট্যাই নিছে এক লাখ, আরেকজন নিল দুই লাখ, তার আরেকজন নিল কত কত জানি নিছে, কিছু কই না, লাভ করা পারে নাই, আল্লাহ আমারে লাভ দিতেছে। আরেকজনের পাঁচ লাখ, আরেকজনের পাঁচ লাখ, কো কি করা পারছে? কিছুই না। আরেকজন হচ্ছে বিশ লাখ, কি করা পারছে? কিছুই না। আমার টাকা এদিক সেদিক করে মুরিদ হোক, সমন্বয়কারী হোক, যে কেউ হোক, পারবেন না। অর্থাৎ আমি কারোর টাকা এদিক সেদিক করি না, আমি কারোর টাকা মারি না, দুম দুমন দোষ ওগুলো আমার মধ্যে ওটা নাই। ওটা বাইরের মানুষই কি ভিতরের মানুষই কি, এটা এখানে সব পরীক্ষিত কিনা। আমার এক জায়গায় প্রজেক্ট আছে, হেন মানুষের মেলায় ক্ষতি টতি হ্যান ত্যান করছে, কিছুই কই নাই কে, এখন সব ঠিক হয়ে গেছে সুবহানাল্লাহ। আর কত জায়গায় চুপ করে থাকবেন, ধৈর্য ধারণ করেন। আমার সাথে যাদের মহব্বত, আমি ধৈর্যশীল মানুষ, আপনি ধৈর্যশীল হইবেন না? তা আপনার সাথে আমার ভালোবাসার অর্থ কি? চুপ করে থাকেন, ধৈর্য ধারণ করেন। Wait and see, it will prove to be plain in a sooner time. একটু অপেক্ষা করেন, সমান হয়ে যাবো সব। কয় আমার অমুকে এটা করছে হ্যান করছে, চুপ করে থাকেন না কেন? আপনার পক্ষতে আল্লাহ জবাব দিব। আপনি এক কিল দিবেন, আল্লাহ তো ফেরেশতাদের দশ কিল দিব, কোনটা ভালো? একজন আমার কাছে আসছে, তার একটা আমল দিয়ে দিছে, আমাকে তো এই আমল করেন গা, যাইব গা শুইলে, তার টাকা চাইছে পঞ্চাশ হাজার টাকা হলো ই কি জানি কয় চান্দা চাইছে, ফের ডরিয়া ঘুরতেছে। আমাদের লাহল আমল করেন গা, আল্লাহ পাক ক্লিয়ার করে দিব। লাহলারে আমল করছে, অগগর মধ্যেই গুলাগুলি হয়ে হেইতে আরেকজনের গুলিতে মরে গেছে গা, এই শাহজাহানপুরে ঢাকা ফিনিশ। বহু দেখা গেছে এরকমই না।
মেলায় দেখা যায় মানিকগঞ্জের কত যে পকেট মারা এসে এসে পকেট মেরে নেয়, টপর টপ ধরা পড়ে যায়। এখানে একটা একটাও টিকবো না ইনশাআল্লাহ তাআলা। আপনাদের খেদমত আমার আরো মন হৃদয় ভালো নিয়ে কাম চালাইছি ইনশাআল্লাহ তাআলা। সিরাজগঞ্জ আমার জেলা, চাঁপাইনবাবগঞ্জ আমার জেলা। তার মানে কি, আমি তো মানিকগঞ্জ এমপিতে খাড়াই নাই যে আমি মানিকগঞ্জের এমপি, আমি হলো বাংলাদেশের মানুষ, আমি বাঙালি বাংলাদেশি, কথা ঠিক না? আমি তো এমপিগিরি করি না, তাহলে এই জেলা তো আমার, আপনারা তো মুসলমান, আমি তো আপনাদের পরিচিত, যেরকম সুবহানাল্লাহ। আমি যদি মানিকগঞ্জ এমপিতে খাড়াইতাম তাহলে আমি ওই এলাকার লোক, আমি তো কোনো দল করি না, অতএব আমি সব জায়গার সুবহানাল্লাহ। আমি এমন একটা প্রাণে আগাইতেছি যে সারা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ তাআলা, কইলেই সারা যুদ্ধ বন্ধ করবো ইনশাআল্লাহ তাআলা, রক্তপাত বন্ধ করে দেবে ইনশাআল্লাহ তাআলা, জাতিতে জাতিতে ভেদাভেদ সব নির্মূল হয়ে যাবে। কোন দেশের মানুষ যদি এই দেশের যদি মারামারি সুকৌশলে বাজাইতে যদি চায়, তাদেরকে প্রতিহত করা হবে। এদেশে হিন্দু সম্প্রদায় অন্যান্য সম্প্রদায় সব ভালো মতো সুন্দর মতো বসবাস করবে। ইসলাম কি, ইসলাম কি শিখায় সেটাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা সেটাই শিখবো ইনশাআল্লাহ তাআলা। সকলের প্রতি সম্মান এবং সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে কথা শেষ করছি। আমার ইল্লাল্লাহ। এখানে জামাতে নামাজ হবে, হ্যাঁ, আসরের নামাজ জামাতে আদায়, আমি আপনাদের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা। আর বহুদিন বাঁচবেন, আরো মেলাই রয়ে গেল, হ্যাঁ আরো এক ঘন্টা কথা বলবো, মেলা দিন বাঁচবেন, এত আর সময় নাই এখন আর। আজকের মতো বিদায়, আপনাদের সবার দাওয়াত থাকলো। কথাবার্তা আলাপ আলোচনায় ভুলভ্রান্তি হয়ে থাকলে আলেম ওলামা ডাইনে বামে স্টেজে যারা আছেন মুরব্বী সবাই মাফ করে দিয়েন। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না এটা লাগবে না, না, ঠিক, ঠিক আছে। স্টেজে আলেম ওলামা আছে, সবাইকে সম্মান শ্রদ্ধা করেন। হ্যাঁ, এই যে হুজুর দিছে আমার না আরেক মাস। আল্লাহ ইউআইয়ুদু বিনাস বিনাস হিমাইয়াস ফিয়ামা।
আব্বা ওই ভিতরে আব্বা ভিতরে দিছে একটা বোন
ঠিক আছে, ঠিক আছে, ভলান্টিয়ারের টাকা, জামানতের টাকা, সবাই গাই গায়ে ডাইনা হাতে গোনার জন্য তওবা হবে। আর যত ওলাম একরাম ওলামে দিন যারা ইন্তেকাল করছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত করে দাও। মাওলার এই অন্তরে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আল্লাহ এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ এই মাহফিল যারা আয়োজন করলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায়া দে আল্লাহ। পর্দার অন্তরের মা বোনের হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও, মাফ করে দাও, দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ বহু দূর থেকে আমাদের আলাপ আলোচনা যারা শুনেছেন কবুল করে নাও। বিদেশের মাটিতে যারা পাড়ি জমাইছে সহি সালামত পথে এই দেশে তুমি ফিরিয়ে দাও। আল্লাহ মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল তুমি বানাইয়া দাও। ছোটদেরকে আদর স্নেহ, বড়দেরকে যেন সম্মান শ্রদ্ধা করতে পারে মাওলা তুমি মাফ করে দাও। আলেম ওলামা হাফেজ কারি হাত তুলেছেন, যুবক বন্ধুরা ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন, মেয়েরা হাত তুলেছেন, আল্লাহ আশিক পাগলের হাত তুলেছেন, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলির উসিলা করে মাহফিলকে কবুল করে দাও। আল্লাহ তুমি সুস্থতা এনায়েত করে দাও, আমাদের হায়াত বেশি বেশি তুমি বাড়িয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ তোমার দ্বীনের জন্য কোরআনের জন্য জান জীবন যারা দিল আল্লাহ শহীদদের কাতারে আমাদেরকে তুমি শামিল করে নাও। আল্লাহ বাংলাদেশের মতো বড় বড় ওলামা একরাম ওলামায়ে দ্বীন আল্লাহ ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি উন্নীত করে দাও। আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসছে, হাদিসকে ভালোবাসছে, মদিনাকে ভালোবাসছে, মক্কাকে ভালোবাসছে, আল্লাহ যারা শহীদ হয়ে গেলেন আল্লাহ তাদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। আল্লাহ এই আসমানের তুমি মালিক, এই জমিনের তুমি মালিক, মাওলা তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে ঋণ পরিশোধ করতে পারে, ঋণগুলোকে তুমি শোধ করে দাও। যেই সংসারে সন্তান আদি নাই একটা সন্তান দিয়ে আল্লাহ তুমি করে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তোমার কুদরতের বন্ধন আল্লাহ মাওলা ছিন্ন করে একটা সন্তান ওই মাইকে তুমি দিয়া তার কুলটাকে তুমি ভরে দাও। আল্লাহ যে ঘরে যে ঘরে কন্যা আছে আল্লাহ পুত্র সন্তান দেওয়া, পুত্র সন্তান কন্যা সন্তান দেওয়া দাও। আল্লাহ যেই ঘরে যেই ঘরে সন্তান আদি আছে বিবাহের উপযুক্ত বিবাহের ব্যবস্থা তুমি করে দাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। আমি নগণ্য গুনাহগার বান্দা আশিক পাগলদের সাথে আমাকে তুমি কবুল করো। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, কলবের দরজাগুলোকে খুলে দাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।